হাজার চব্বিশ ভয়াবহ একটা বছর হবে। আপনারা এখন সংবাদপত্রগুলা গেটে গেটে দেখবেন, এল নিনো পৃথিবীর দিকে আসছে। দু হাজার চব্বিশে একদিকে বৃষ্টি হবে, অন্যদিকে খরা লেগে যাবে, পানির জন্য মানুষগুলা মারা যাবে। এই যে পৃথিবীর ভয়াবহ অবস্থা আসবে, অন্যদিকে বরফগুলো গলতে শুরু করেছে। নিচে থাকা পঞ্চাশ হাজার বছর আগের, কত বছর? পঞ্চাশ হাজার বছর আগের একটা ভাইরাস, জম্বি ভাইরাস নাম। কি ভাইরাস? জঙ্গলি নামে। এলনিনোর মতো এমন আঘাত যদি পৃথিবীতে আসে, করোনাতে পঞ্চাশ লক্ষ মানুষ মারা যাবে।
আমরা নিজেরাই চলতে পারতেছি না।
আমার নিজের অবস্থা খারাপ, আবার আবার ওই।
আমার এলাকার।